গল্পটা আমি পড়লাম, গল্পটা সত্যি একটা অসাধারণ গল্প। আর বিশেষ
আমার ক্যারেক্টার হচ্ছে সাংবাদিক, যেটা আমি
আমি এটা আবার director of photography technically.
Actually যখন আমাকে দাদা ডেকে আনলো, আমাকে যখন গল্পটা দিল, গল্পটা আমি পড়লাম, গল্পটা সত্যি একটা অসাধারণ গল্প। আর বিশেষ করে সঙ্গীর যে একটা রোমান্টিকতা একটা ভাব দেখলাম, আর আমার ক্যারেক্টারটা সত্যি মানে অসাধারণ অসাধারণ। আমি পুরো স্ক্রিপ্টটা পড়েছি এবং আমার বন্ধু শ্রাবণ যে গল্পটা লিখেছে সত্যি অসাধারণ। তারপর দাদা আমাকে বললো যে চল একসাথে মিলে, ঠিক আছে ওই বলে চলে আসলাম সবাই একসাথে কাজ করার জন্য।
এই মুভিতে আমার ক্যারেক্টার সাংবাদিক, যেটা আমি আইডি কার্ড এখন পরে আছি। আর আমার নামও বাস্তবে স্বর্ণা, এই ক্যারেক্টারও আমার নাম স্বর্ণা। আমি এই টিমটার সাথে নতুন, কিন্তু এই টিমটার সাথে আমি কাজ করে খুব ভালো লাগতেছে। বিশেষ করে সাব্বির ভাইয়ার গল্পটা, মানে খুবই সুন্দর একটা গল্প। আমরা এই নিয়ে দ্বিতীয় লটের শুটিং করতেছি, খুব ভালোভাবে আমরা শুটিংটা করতেছি। আশা করি এটা দেখলে সবার খুব ভালো লাগবে। আমি তো আমার সব মানে যতটুকু চেষ্টা আমি চেষ্টা করব যে ফুটিয়ে তোলার, এখন বাকিটা সব হচ্ছে মানে উপরে নির্ভর করে। আমি চেষ্টা করবো ফুটিয়ে তোলার, যাতে সাংবাদিকের ক্যারেক্টার, এই ক্যারেক্টার আমি এই প্রথম করতেছি, যতটুকু চেষ্টা আমি এটার ফুটিয়ে তোলার। এটার দায়িত্ব তো অনেক বেশি নিতে হবে, কারণ আমি প্রথম দিন যখন শুটিং করলাম তখন হচ্ছে আমরা অনেকগুলো সিন, তো সবাই বলছে যে ভালোই হয়েছে, ভাইয়া সাব্বির ভাইয়া সবার কাছেই ভালো লাগছে। তো আমি এর থেকেও ভালো করার চেষ্টা করব, কারণ সাংবাদিকের ক্যারেক্টার আমি ফার্স্ট করতেছি, যতটুকু চেষ্টা যাতে ভালো।
এক্ষেত্রে একটু বলতে চাই ওর চরিত্রটা নিয়ে, মানে অভিনয়ের যে মানে স্বর্ণার বিষয়টা আমার কাছে এত ভালো লেগেছে। আমি এটা আবার ডিরেক্টর অফ ফটোগ্রাফি টেকনিক্যালি অভিনয় যেমন অন স্ক্রিনে আছে, অফ স্ক্রিনে আছে, আবার এডিটরও। তো একজন ডিরেক্টর ফটোগ্রাফি হিসেবে আমার ফিল্মে যখন সে অভিনয় করছে, আমি দেখলাম যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ডিটেল আছে যেটা অনেক আমরা খ্যাতনামা অভিনেত্রীরাও মিস করে যায়। যেমন সে দেখলাম যে কম্পিউটার কাজ করছে, হুট করে সে আবার ওই যে পানিটাকে পানি একটা ঢোক খাচ্ছে, আবার আবার দেখা গেলো একটা বিস্কিটকে সে বিজনেস হিসাবে যে বিজনেস মুভমেন্ট জেস্টার, যে ফ্রেমের যে কম্পোজিশনের যে এলিমেন্টস গুলো, এটা একদম ন্যাচারালি করছে। এত ন্যাচারালি আমার কাছে মনে হয় না যে সে, আমি একজন ডিরেক্টর ফর my technical লোক হিসাবে আমি বলছি, আমার কাছে স্বর্ণার অভিনয়, সে তো অন্যতম একজন নায়িকা। নায়িকা বলছে ফিল্মে কিন্তু মানে নায়িকা এবং হিরো এই ট্রেন্ডটা মানে চল ফিল্মের ট্রেন্ড, নাটকের সাথে কিন্তু এটা কখনো মিলানো যাবে না। এই কারণে বলছি সে অন্যতম চলচ্চিত্রের হিরোইন, খুবই ভালো করে। আর ওর হাসিটা দেখলে আমার সেই কবরী ম্যাডামের কথা মনে পড়ে যায়। আপনার খুব ভালো, যেহেতু আমি ডিরেক্টর ফটোগ্রাফি, ফটোগ্রাফি নিয়ে আমার বেঁচে থাকা, আমি যখনই আমি একদম কবরী ম্যাডামের মতো করে আপনি দেখেন সুন্দর করে, আমি কথাটা সত্যি বলছি, একটা সাইড তো একেবারে ডুপ্লিকেট কবরী ম্যাডাম। আপনারা জানেন যে ইতিমধ্যে একটি আন্তর্জাতিক চলচ্চিত্র হয়েছে ডট, এটি রাইটার মানে সবকিছু আমি ছিলাম, কো ডিরেক্টর ছিলেন বুড়া সুনন্দা কাকু, সেটার মূল নায়ক ছিল কিন্তু এখানকার যে ডিরেক্টর বুড়ামো। তো সে তার একটি কথা যে আমি যে কাজটি করবো সেই কাজটি অনেক সুন্দর, সুস্থ এবং স্বচ্ছ হতে হবে, পরিষ্কার, কোনো কিছু যেন কুয়াশাচ্ছন্ন বা একেবারে ধোঁয়াশা না হয়। এই গল্পটা সে সিলেক্ট করেছে এই কারণে দর্শকের যেন ভালো লাগে। সে বিশ্বাস করে যে এমন একটা আর্ট ফিল্ম করলাম, শুধু কান্না করবে, ইয়া করবে, বাহ বাহ এই জাতীয়, কিন্তু সে পরিচালক সে বলছে বাহ বাহ চেয়ে বড় কথা যে একটা কান্নার দৃশ্যে দর্শক কান্না করলো, সুখের দৃশ্যে দর্শক হাসলো। সে যতক্ষণ পর্যন্ত কান্নার দৃশ্যে ও না কাঁদতে পারছে, ও না হাসতে পারছে, ইভেন ফাইটের সময় যেমন যখন ফাইটগুলো দেখিয়ে দিচ্ছিল পারফেক্টলি না হওয়া পর্যন্ত, এটি কি এক শিফটে শেষ হবে না দশ শিফটে শেষ হবে, সে বলছে আনলিমিটেড শিডিউল, কিন্তু আমার এক্সপ্রেশনটা পারফেক্ট চাই। এরকম ডিরেক্টর কিন্তু বিরল, এবং আমরা কিন্তু এরকম ডিরেক্টরই একজন আর্টিস্ট হিসেবে বা টেকনিশিয়ান হিসাবে বা আপনারা আমরা সবাই কিন্তু এরকম কামনা করি যে পারফেক্ট। বরাবরই কিন্তু সে সে তো অনেক মানে পুরনো প্রযোজক, আপনারা জানেন বুড়ো মসজিদ, আমিও একজন পুরনো প্রযোজক, এখানে যে বসে আছে সে একজন পুরনো প্রযোজক। আমরা প্রডিউসাররা সব এক হয়েছি, বিশেষ করে এখন ধীমনের নেতৃত্বে যেহেতু কাজ করছি, তার তার একটাই চিন্তা যে আমার কথা এক, ওর কথা হলো একজন দর্শক আসুক, একজন দর্শকের জন্যই তার ইনভেস্টমেন্টটা সে করেছে যে এই চলচ্চিত্র যদি একজন দর্শক যদি বলে যে আমার ভালো লেগেছে, সেটা তার জীবন সার্থক। হলটা কমে যাচ্ছে বলছেন, ওই একজন দর্শক থেকে দুইজন হবে, দুজন থেকে তিনজন, এটা তার স্বপ্ন। এবং সে বলে আমি একজন দর্শকের জন্যই চলচ্চিত্র বানাবো, থামবো না। দর্শকদের জন্যই আমাদের সবকিছু, দর্শক যদি নাই হয় আমাদের সবকিছু শূন্য। একজন দর্শক যিনি আসবেন তার সাথে বলতে চাই যে দর্শকের জন্যই everything, audience is everything, everything, everything. এটা দর্শক ছাড়া সবই শূন্য, তারাই তো আমাদের অস্তিত্ব, তারা ছাড়া অস্তিত্ব। এটাই বলে যে বাংলা ছবি হোক, চলচ্চিত্র হোক, চলচ্চিত্রকে দেখেন, চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা অনেক ব্যাপক পুরো বিশ্বে। আপনি একটা দেশের সংস্কৃতি, কি বলবো, সংস্কৃতিকে রিপ্রেজেন্ট বা প্রতিনিধিত্ব করতে গেলে একটা চলচ্চিত্র একমাত্র প্রয়োজন, কারণ এটি ষোলো কলায় পরিপূর্ণ একটি মাধ্যম। চলচ্চিত্রটা যত সমৃদ্ধ হবে আমার দেশের সংস্কৃতিটাকে আমরা তত সমৃদ্ধতর করতে পারবো, কারণ আমাদের একমাত্র কালচার কিন্তু অনেক প্রাচীনতম কালচার, আমাদেরটা কিন্তু অনেক সমৃদ্ধতম কালচার। এটা কিন্তু একদম মানে হাজার বছরের মানুষের কিন্তু যারা আমরা দেখছি যারা বিশ্বের উন্নত দেশ ওদের দুশো বছর বা চারশো বছরের একটি সমৃদ্ধ কালচার, আমাদের কিন্তু হাজার হাজার বছর মিনিমাম ধরেন, মিনিমাম যদি বলি তাহলে তিন হাজার বছরের, আরো যদি শর্ট করে বলি একদম আধুনিক রিসার্চে এক বছরে এক হাজার বছরে, এই এক হাজার বছরে যে যাদের সংস্কৃতি সমৃদ্ধ থাকে তাদেরকে চলচ্চিত্রটা কিন্তু আরেকটু সমৃদ্ধ হতে হবে। আমাদের চলচ্চিত্রগুলো এতই সস্তা বা এতই, আমি বলবো না যে ঢালাও না, মানে কিছু কিছু যেগুলো দর্শক বিমুখ করেছে। আজকে যে হলে দর্শক নেই তার একটাই কারণ, মা বাবা ভাই বোন পরিবার নিয়ে যে চলচ্চিত্রটি দেখা যায় না, যে মাধ্যমটি পরিবার স্বীকৃতি দেয় না, সেই মাধ্যম কখনোই উন্নত হতে পারে না, সেটা ধ্বংসপ্রাপ্ত। আজকে আমাদের চলচ্চিত্রের ধ্বংসপ্রাপ্ত একটাই কারণ, হলগুলো বন্ধ হয়ে যাওয়ার একটাই কারণ যে পুরো পরিবার নিয়ে ছবি হচ্ছিল না বলে। নিশ্চয়ই এমন কিছু হয়েছে, আমি ডিটেল না বলে আমরা সবাই জানি। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে যে পুরো পরিবার নিয়ে যেন চলচ্চিত্র দেখতে পারি। আরেকটি কথা যে চলচ্চিত্রে কিন্তু এখন গ্রেডেশন হয়েছে। এটা কিন্তু আমি বাইশ বছর যাবত আন্দোলন করে, আগে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড ছিল, সেখানে আমি কিন্তু আন্দোলন করে বাইশ বছর আমি বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড করেছি। এটা আমারই প্রস্তাবনা বাইশ বছর আগে। আর ওই গ্রেডেশনটা আমার প্রস্তাবনা যে আমি আমার আমাকে স্ত্রী বা আমার প্রেমিকা নিয়ে বা নিয়ে আমি যেখানে যাব সেখানে আমার সন্তান আমার মাকে নিয়ে যাব না, সবকিছু একটা ক্যাটাগরি আছে। শিশুদের ছবি আলাদা, যুবকদের ছবি আলাদা, বয়স্কদের ছবি আলাদা। এই গ্রেডেশনটাও কিন্তু আমি প্রথম প্রস্তাব করেছিলাম। এখন আপনাদের দেওয়া যেটা ফলপ্রসূ এবং চলচ্চিত্রটা এখন গ্রেডেশন। এই গ্রেডেশনের অর্থ যে চলচ্চিত্রে এই যে বললাম না যে আমি জানবো যে এটা আমার এখন এই সময় আমি কোনটায় যাব, এটা কি আমার শিশুতোষ চলচ্চিত্র আমার বাচ্চাকে দেখাবো না এটা আমি আমার পরিবার নিয়ে দেখবো, নাকি শুধু এটা আমি একা দেখবো আমার একা। পুরো পৃথিবীতে আছে, আমাদের দেশে এটা সময় প্রয়োজনে এটা হয়েছে। এখন চলচ্চিত্রের উন্নয়ন আমি মনে করছি যে খুব দ্রুত হবে। আরেকটি যেটা সেন্ট্রাল সার্ভার।